আর এই ক্লাসের নলেজ এত গভীর, আপনি একবার শুনলে হয়তো বুঝতে পারবেন না।
হ্যাঁ।
আপনি যদি সত্যি শিখতে চান তাহলে এই যে রেকর্ডিংটা, ভিডিওটা আপনার কাছে যাবে, অবসর সময় কানে দিয়ে কাজ।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এর এর বেনিফিট কি হবে, যদি কোনো কারণে ভুলক্রমেও আপনি কোনো নেগেটিভে যান, আমার ভয়েস আপনাকে নেগেটিভ হতে দেবে না।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে? সেকেন্ড থিং হচ্ছে, এই যে নলেজ গুলো আপনার পুরো মানে নিউরনে নিউরনে প্রিন্ট হয়ে যাবে।
ঠিক। হ্যাঁ।
আপনি সমস্ত সমস্ত আপনার পারিপার্শ্বিকতাকে একটা অদ্ভুত নজর দিয়ে দেখবেন।
আচ্ছা।
আপনার কেউ আপনাকে ভালো বললেও আপনার কিছু যাবে আসবে না, কেউ আপনাকে খারাপ বললেও আপনার কিছু যাবে আসবে না।
হ্যাঁ।
আপনি টোটালি ডিটাচ স্টেটে থেকে আপনার,
যাবে আসবে না। যাবে আসবে না। আচ্ছা।
কেমন? তো অনুরোধ থাকবে, আমার ভিডিও যেটা যাবে, ক্লাস তো করছেন, লাইভ নোট নেবেন, ওকে, কিন্তু ভিডিও যেন পরে দেখবেন, কারণ আমি কিন্তু পড়া ধরবো, কেমন?
আচ্ছা। আ- হ্যাঁ।
আমি কিন্তু স্যারের মতো নই, আমি কিন্তু পড়া ধরবো।
ঠিক আছে।
<laughs>
একশো বার, একশো বার নিশ্চয়ই।
ঠিক আছে, তো যেটা বলছি,
তবে তো আমি বুঝবো যে আমি কিছু শিখতে পারছি কিনা।
একদম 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 একদম।
হ্যাঁ।
এবার ঘটনাটা যেটা আমি যেটা বললাম যে হেলথ নিয়ে একটা স্টেট রয়েছে, ডিজায়ার একটা জায়গায় পৌঁছানোর ইচ্ছা হচ্ছে, রিলেশন নিয়ে একটা ডিজায়ার জায়গায় পৌঁছানোর ইচ্ছা হচ্ছে, একই রকম ভাবে মানির দিক থেকেও, টাকা পয়সার দিক থেকেও হয়তো আপনার একটা ডিজায়ার জায়গায় পৌঁছানোর ইচ্ছা আছে, বা আজও আপনি আপনার আপনি যে ভীষণ গ্রোথ ওরিয়েন্টেড একটা মানুষ, কিছু শিখবো, নতুন কিছু জানবো, তো এই যে জানবো, জানার বিনিময়ে মেবি
হ্যাঁ। জানবো, মানে নতুন জায়গায় যাব একটা।
একটা জায়গায় যাব, যা আছে নেক্সট লেভেল অ্যাচিভ করবো, রাইট?
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো হয়তো এই নিয়ে আপনার একটা কেরিয়ারও গড়ার ইচ্ছা আছে, সেটারও একটা ডিজায়ার স্টেট আছে। এখন সমস্যা হচ্ছে কি জানেন ম্যাম, সেটা হচ্ছে যে আমরা তো সবাই চাই, এবং রবীন্দ্রনাথের ভাষ কথায় যদি বলি যে যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই,
তাহা চাই। হ্যাঁ।
তাই তো? তাহলে এই যে চাই আমরা পাই না কেন?
হ্যাঁ। হ্যাঁ।
চাইছি তো, দাও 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 বলছি, কেন আমার হচ্ছে না, রাইট? তো এটা কেন, হোয়াই? ঘটনাটা কি হচ্ছে জানেন ম্যাম, আমাদের চাহিদাগুলো আপনি মনে করুন খুব দামি গাছের, খুব মূল্যবান গাছের বীজ, এবার একটা বীজ, মনে করুন সেই বীজ পুঁতলে গাছটা অনেক বড় হবে, অনেক চমৎকার চমৎকার ফুল ফুল ফুটবে বা ফল হবে, গাছটা অনেক বড় হবে, বহু মানুষকে আশ্রয় দেবে, এসব খুব ভালো জিনিস হবে।
হ্যাঁ।
কিন্তু আপনি গাছের বীজটা কোথাও পুঁতলেন না, আপনি আপনার আঁচলে না মানে ওড়নায় বেঁধে পিঠে নিয়ে নিয়ে ঘুরছেন, গাছটা কি কোনোদিন জন্মাবে? গাছটা কি কোনোদিন বড় হবে?
না।
হবে তাই।
না।
তাহলে ঠিক একই জিনিস না আমাদের ডিজায়ারের সাথে আমাদের হয়। আমরা কি করি, আমাদের ইচ্ছেগুলোকে, ইচ্ছেগুলো তো এক একটা বীজ, আমাদের স্বপ্নের বীজ, কেমন?
হ্যাঁ।
সেই বীজগুলোকে আমরা কনসাস মাইন্ডে নিয়ে ঘুরি, আমাদের সাবকনসাসের জমিতে সেই বীজগুলো পোঁতাই হয় না কখনো।
হ্যাঁ। আচ্ছা।
এবার কেন পোঁতা হয় না? মনে করুন আমি হয়তো আমার ডিজায়ার যে আমার পাঁচশো কোটি টাকা হোক, এটা আমার ইচ্ছে, এটা আমার ইচ্ছে, ওকে।
হুম।
এবার আমি ক্যালকুলেশন করছি পাঁচশো কোটি টাকা কি করে আসবে, আমাকে কে দেবে, আমার কি এমন যোগ্যতা, আমার আমার তো কোনো পূর্বপুরুষের ধনরত্ন নেই, আমার সঙ্গে তো টাটা বিড়লার বন্ধুত্ব নেই, আমার সাথে আদানির কোনো বন্ধুত্ব নেই। আমি ক্যালকুলেশন করছি, আমি কিন্তু বিশ্বাস করছি না, চাইছি বাট চাওয়াটাকে বিশ্বাস করছি না, নিজেই সেই চাওয়ার চারপাশে আমি কিন্তু বাধা তৈরি করছি,
আচ্ছা।
রাইট? এবার ঘটনাটা কি হচ্ছে ম্যাম, আমরা মনে করি কি জানেন, যে আমাদের খুব রিসোর্সের প্রয়োজন।
হুম।
অনেকে দেখবেন, অনেকে বলেন যে আমার লেখাপড়া বেশি দূর হলো না কারণ আমার ফ্যামিলি ঠিকঠাক ছিল না, বা আমার শ্বশুরবাড়ির মানুষ ঠিকঠাক নয়, তাই আমি ঠিক মতন নিজের কিছু করতে পারলাম না। আমরা কি মনে করি জানেন, আউটার ওয়ার্ল্ডে আমাদের সোর্স গুলো রয়েছে, রিসোর্স গুলো, আউটার ওয়ার্ল্ড যখন আমাকে হেল্প করবে তখনই আমি কিছু একটা করতে পারবো। ব্যাপারটা কিন্তু তা নয় ম্যাম। ব্যাপারটা হচ্ছে আমি কি চাইছি, আমার কি চাওয়া, আর সেই চাওয়াটার জন্য আমি কি করতে পারি। যা কিছু আজকের আমি ডিমান্ড করছি বা আমি যা ডিজায়ার আমার মধ্যে রয়েছে
হ্যাঁ। ঠিক। হ্যাঁ।
ম্যাম, এই প্ল্যানেটে, পৃথিবীতে কোনো না কোনো মানুষ আমার স্বপ্নের জীবনটা কাটাচ্ছে।
হুম।
তার মানে রিসোর্স এই গ্রহেই মজুদ আছে।
হ্যাঁ।
আমি যদি চেষ্টা করি ডেফিনেটলি আমি সেই লাইফটা লিড করতেই পারি, বাধা নেই কোনো, তাই তো?
হুম।
কিন্তু আমরা সেই বিশ্বাসটাই করতে পারি না যে কি করে হবে, কেমন করে হবে, আমার কি বা ক্ষমতা, রাইট?
হ্যাঁ।
তো ঘটনাটা কি হয় জানেন ম্যাম, সমাজের একটা নিয়ম আছে। সমাজ মনে করে যে আগে তোমাকে কিছু রিসোর্স পেতে হবে, সেই অনুযায়ী তুমি কাজ করবে, তারপর তুমি সাকসেসফুল হবে। কিন্তু ঘটনাটা সেটা নয়। ঘটনাটা হচ্ছে আজ আমার পারিপার্শ্বিকতা যা, আমার মধ্যে যা আছে সেটারই রিফ্লেকশন হচ্ছে।
আচ্ছা।
বোঝাতে পারছি? আমি যদি আজ ফেলিওর হয়ে থাকি, তার মানে আমার ভেতরে আমি ফেলিওরটাকে প্রশ্রয় দিয়েছি বলে আমি ফেলিওর।
হুম। আচ্ছা। আচ্ছা।
কেমন? তো আমার NLP যেটা বলছে, তুমি যা চাও সেই অনুযায়ী তুমি হও।
হ্যাঁ।
যখনই তুমি হবে তখনই তুমি যেটা চাইছো সেটা পেয়ে যাবে।
আচ্ছা। ঠিক।
ওকে, এবার আমি কে, আমার ভেতর কি আছে সেটা কি করে জানবো?
হুম। হুম।
আমার ভেতর আছে আমার identity, who am I.
Who am I? Hmm.
Spiritual কথা বলছি না ma'am, this is not spiritual class, right? <laughs> হয়তো আপনি শুনতে শুনতে এরপরে স্যারের যে লেকচার গুলো শুনবেন ক্লাসে,
হ্যাঁ, স্যারের কথা মনে এসে যাচ্ছে।
স্যারের যখনই ক্লাস শুনবেন আপনার মনে হবে স্যারের কথাগুলো শুনতে আরো সুবিধা হচ্ছে, বুঝতে সুবিধা হচ্ছে, মানে NLP করার পর স্যারকে নিতে আরো সুবিধা হবে আপনার।
হ্যাঁ।
স্টিল আমি জাগতিক মানুষ, বুঝলেন তো, আমি টাকা পয়সা রিলেশন এইসব নিয়ে কি করে থাকতে হয় ভালো, আমি সেইটা বুঝাই। স্পিরিচুয়ালিটিটা স্যারের দায়িত্ব। এনিহাউ, যেটা বলছি, তো ঘটনাটা হচ্ছে আমার identity, who am I, identity সম্পর্কে আমি একটা কথা বলি। দেখুন, এই গ্রহে আমরা তো মানুষ, মানুষ ছাড়াও অসংখ্য স্পিসিস আছে, অসংখ্য জীব জন্তু আছে, রাইট? আমি মানুষ হয়ে জন্মেছি, আমার হাত ছিল না সেখানে, ওকে? মানুষ হওয়ার পরেও আমি যে দেশে জন্মেছি, এই দেশেই যে আমি জন্মাবো এটাও আমার হাতে ছিল না।
হুম।
আমি যে পরিবারে জন্মেছি সেই পরিবারে যে আমি জন্মাবো তাতেও আমার হাত ছিল না।
হুম।
দেন আমি ছেলে হয়ে জন্মাবো না মেয়ে হয়ে জন্মাবো, এখানেও আমার কোনো হাত ছিল না, তাই তো?
হুম।
কিন্তু আমি জন্মালাম।
হ্যাঁ।
জন্মাবার সঙ্গে সঙ্গে ছেলেদের একরকম কন্ডিশন হয়, মেয়েদের একরকম কন্ডিশনিং হয়। যেমন ছেলেদের ক্ষেত্রে আবেগকে প্রকাশ করো না, হয়তো কোনো বাচ্চা ছেলে পড়ে গিয়ে কাঁদছে, তাকে বলা হচ্ছে মেয়েদের মতো কেন কাঁদছিস, তার মানে তাকে শেখানো হচ্ছে তুমি ছেলে, অতএব তোমার ভেতরে যদি কখনো কষ্ট হয়, কখনো দুঃখ হয়, তুমি তো প্রকাশ করতে পারবে না, ওটা মেয়েলি স্বভাব।
আচ্ছা।
রাইট? মেয়েদের ক্ষেত্রে আমরা কি বোঝাই? রাত করে বাড়ি ফিরবে না, পা ছড়িয়ে খেতে বসবে না, পা দোলাবে না, জোরে জোরে কথা বলবে না, খ্যাঁকা খ্যাঁকা করে হাসবে না, কত কিছু do and don'ts.
হুম।
তাহলে ছেলেদেরও কিছু আছে, মেয়েদেরও কিছু আছে, রাইট? এটা গেল আমাদের মেল বা ফিমেল এই আইডেন্টিটি, তাই তো? এবং এর পর যে আইডেন্টিটিটা আসে সেটা হচ্ছে আমাদের রোল আইডেন্টিটি। মানে আমি একজন কন্যা, আমি একজন ভগিনী, আমি কারুর স্ত্রী, আমি কারুর মা, আমি কারুর পুত্রবধূ, আমি অমুক, আমি তমুক।
হুম।
এবার এই যে রোল আইডেন্টিটি না, অধিকাংশ মানুষের এই রোলটা প্লে করতে করতে জীবনটা চলে যায়। এবার আমার ডিজায়ার স্টেটে পৌঁছতে গেলে যে যে ভ্যালুগুলো দরকার সেই ভ্যালুগুলো কি আদৌ আমার মধ্যে আছে?
হুম। হুম।
যদি না থাকে তাহলে কিন্তু কখনো আমি আমার ডিজায়ার স্টেটে পৌঁছতে পারবো না। তাহলে আমার আইডেন্টিটি আগে ঠিক করতে হবে, দেন ভ্যালু বার করতে হবে।
হুম। হুম।
তারপর হচ্ছে আমার বিলিফ।
হুম।
আমি আগে কি বললাম, আমি পাঁচশো কোটি টাকার সম্পত্তি বানাতে চাই, কিন্তু আমি সেটা বিশ্বাসই করি না নিজে। তাহলে আমাকে বিশ্বাসটা করতে হবে যে হ্যাঁ আমি চাইলে করতে পারি, তবে আমার মধ্যে আমি সেই সম্পত্তিটা বানালেও বানাতে পারি।
হুম।
তাহলে আমাকে বিশ্বাসের উপরেও কাজ করতে হবে, বিলিফ সিস্টেমকে ঠিক করতে হবে, right? Is the science behind. আমরা সেটা শিখব। আমরা ভেঙে যাওয়া যে সম্পর্ক কেন ভাঙে, সম্পর্কে কি কি স্টেজ আছে সেগুলো জানবো, এবং যদি কোনো সম্পর্ক নষ্ট হচ্ছে সেটাকে কি করে আবার সুস্থ করা যায় আমরা সেটাও জানবো। আমরা জানবো কাকে বলে নার্সিসিস্ট পার্সোনালিটি, এবং নার্সিসিস্ট ব্যক্তির থেকে নিজেকে যদি বাঁচাবার প্রয়োজন হয় তাহলে কি করে বাঁচাবো সেটাও শিখবো।
আচ্ছা। আচ্ছা।
এগুলো সমস্ত মাস্টার লেভেলের ক্লাস। আমরা করব মানি মাস্টারি। মানি কি? দুনিয়া শুধু লোক তো টাকার পেছনে দৌড়চ্ছে, তো মানির কি ভূমিকা অ্যাকচুয়ালি?
হুম। হুম।
মানি কেন লোকের চাইলে আসে না? কিছু কিছু মানুষ টাকা চাইলেই তাদের কাছে আসে, কিছু মানুষের জীবনে কেন টাকা আসে না, আমরা সেটা শিখবো, রাইট? আমরা শিখবো বিহেভিয়ার অ্যান্ড হ্যাবিট, কেন মানুষের জীবনে হ্যাবিট তৈরি হয়, আর একবার হ্যাবিট তৈরি হলে সেই হ্যাবিট ভাঙা কেন যায় না, রাইট?
একদম। হুম।
আমরা মাস্টারি করব কোয়ান্টাম ফোকাস মাস্টারি।
হুম।
কেন আমরা ফোকাস করতে পারি না, কেন আমরা কনসেন্ট্রেট করতে পারি না, কি করলে কনসেন্ট্রেশন এবং ফোকাস বাড়বে সে ব্যাপারে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করব। আমরা ক্লাস করব ঘুমের ওপরে, স্লিপ মাস্টারি যে ক্লাসটা থাকবে, কেন ঘুমের মেকানিজম আমাদের জীবনে আছে, ঘুমের কটা সার্কেল হয়, সেই প্রতিটা সার্কেল কেন আমাদের প্রয়োজন, সেই সার্কেলে আমাদের কি কি কাজে লাগে, কিভাবে ঘুমানোটা প্রয়োজন, কেমন করে ঘুমলে ঘুম অপটিমাইজ হবে, এমনকি যে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ঘুমোচ্ছি সেটাই খুব ভালো, সেটা নাকি ঠিকঠাক ঘুম কি করে ঘুমানো যায়, রাইট?
আচ্ছা। হুম। হুম। ভাই।
আমরা সেই ব্যাপারেও মাস্টারি করবো, রাইট? তো এগুলো সমস্ত মাস্টারি লেভেলের ক্লাস।
আচ্ছা।
ইনিশিয়াল ক্লাস যখন শুরু হবে ম্যাম, ফার্স্ট আমি জানিয়ে দেব আপনাকে যে আজকে যে ক্লাসটা আমি করছি, এখন আমি আপনাকে NLP শর্ট ফর্ম একটুখানি শেয়ার করে নিচ্ছি, এবং তারপর আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাব আমাদের হেলথের ওপর। আমরা হেলথ মেডিটেশন করব, কেন শরীরে রোগ তৈরি হয়, মানে শরীর আর মনের ভেতরের কি সমস্যা থাকলে বা শরীর আর মনের সাথে কি রিলেশন আছে যে কারণে শরীরে রোগ তৈরি হতে পারে, কেন হয়, সেই সম্পর্কে আমরা ডিটেলসে জানবো।
হুম। হুম। আচ্ছা।
আমরা হেলথকে কি করে ঠিক করা যায়, মনের মনকে ব্যবহার করে কি করে শরীরকে সুস্থ করা যায় সেটা জানবো।
আচ্ছা।
আমরা এটা জানবো যে ফিলিং কেন আমাদের এত হার্ট করে, কেন আমাদের ভালো লাগায়, কেন আমাদের কষ্ট দেয়, এবং যদি কোনো আনওয়ান্টেড ফিলিং আমার ভেতর থেকে থাকে কি করে তাকে আমি ডিল করব।
হুম।
ওকে, এবং আমরা ধীরে ধীরে শিখব, আমরা ধীরে ধীরে শিখব যে কেন আমরা অন্যের কথায় হার্ট হই, রাইট?
আচ্ছা। হুম।
এবং যদি হার্ট হই সেটাকে আমি আটকাবো কি করে।
হুম। আচ্ছা।
এইগুলো নিয়ে আমার কিন্তু ডিটেলস ক্লাস থাকবে। আর ক্লাস কিন্তু দু আড়াই ঘন্টার নিচে হয় না, more than two hours.
আচ্ছা। আচ্ছা।
Okay, তো যেটা আপনাকে আমি বললাম, হয়তো কিছু জানতে এসেছেন, কিছু জেনে এসেছেন, যত শিখবেন তত কৌতূহল বাড়বে।
আচ্ছা।
You are most welcome, আমি সবসময় ওপেন আছি।
হ্যাঁ।
যদি ক্লাস করতে করতে কোথাও কোনো প্রশ্নের সমস্যা হয়, কোথাও কিছু আটকে যায়, আমাকে জানাতে কখনো দ্বিধা করবেন না। আপনি শিখতে এসেছেন আর আমি শেখাতে এসেছি, কেমন? তাই যতক্ষণ না আপনি চাইছেন যে আমার ভেতর আসুক নলেজটা, আমার হার্ট অ্যান্ড সোল আমি যতটা সম্ভব সহজ করে আপনাকে দেওয়াটাই হচ্ছে আমার ডিউটি, রাইট?
হ্যাঁ।